আমার নাম রোকেয়া। না, এটা ইতিহাসের কোনো কালজয়ী নারীর নাম নয়। এটা প্রত্যন্ত কোনো এক গ্রামের এক লাঞ্ছিত, বঞ্চিত, হতভাগা মেয়ের নাম। দু হাজার এগারো সালে আমি এসএসসি পরীক্ষা দিই ব্যবসা শাখা থেকে। মোটামুটি ভালো একটা ফলাফল পাই, G P A four point eight three. বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা, এখনও বেঁচে আছেন। আর্থিক দিক দিয়ে না হলেও এলাকায় অনেক সম্মানী একজন মানুষ। বর্তমানে একটা আঞ্চলিক সমিতির সভাপতি। পরিবারে অন্যদের মধ্যে আমি, ভায়া, ভাবি আর মা। আমার মা আমার জন্মের আগ থেকে স্কুল শিক্ষিকা, স্থানীয় একটা প্রাথমিক বিদ্যালয়ে পড়ান। ভায়াটা নৌবাহিনীতে চাকরি করে, বেশিরভাগ সময়টাই তার নৌ ক্যাম্পে থাকে। আর ভাবির সারাটা দিনই বাড়িতে কাটে। আমার জীবনটা অন্য আট দশটা মেয়ের মতো অনেক সাধারণ ছিল, হাসি খুশিতে ভরপুর, অনেক সুন্দর সাজানো গোছানো। কিন্তু সে সুখ খুব বেশি দিনের জন্য স্থায়ী ছিল না আমার জীবনে। কলেজ জীবনে পা দিয়ে খুব বেশি দিন হয়নি, কয়েক মাসের মাথায় বাবার কাছে একটা বিয়ের প্রস্তাব আসে। ছেলে দুবাই থাকে, একমাত্র ছেলে, পরিবারে মা বাবা আর এক ছোট বোন। পাত্রপক্ষে কোন চাহিদা নেই, সঙ্গে বিয়ের পর আমার লেখাপড়া চালিয়ে যেতে কোন বাধা থাকবে না। আমার পরিবার থেকে হুট করেই বিয়েটা ঠিক করে দেন। বাবার কথা এমন প্রস্তাব সবসময় পাওয়া যায় না, আর উনি সবসময় নাকি আমার জন্য এরকমই একটা ছেলে চেয়েছিলেন। তখনও আমি পাত্র দেখিনি, আমাকে কেবল একটা ছবি দেখানো হয়েছিল। ছেলের ক্ষেত্রেও একই। ছেলে তিন মাস পর দেশে আসবে, তবে আগে থেকেই বিয়ের সব কথাবার্তা ঠিক করে রেখে দেওয়া হয়ে গেছে। ছেলে দেশে আসলো, সবকিছু আগের কথা অনুযায়ী। পরিবারকে উপেক্ষা করার মতো ক্ষমতা আমার ছিল না, তবে অনেক বলেছিলাম, কেউ শুনেনি। আমাকে বলা হয়েছিল আমার পছন্দের কেউ থাকলে বলার জন্য, কিন্তু সত্যিকার অর্থে আমার তেমন কেউ ছিল না। আমার কথা ছিল সেই মুহূর্তে বিয়ের জন্য আমি প্রস্তুত ছিলাম না, তাছাড়া পাত্র পছন্দেরও একটা বিষয় ছিল, কিন্তু আমার কোন কথার মূল্য দেওয়া হয়নি। আমার পুরোপুরি অমতে বিয়েটা হলো। বিয়ের প্রথম কয়েকটা দিন আমার সাথে অনেক ভালো ব্যবহার করা হয়েছিল, কিন্তু অল্প কিছু দিনের ব্যবধানেই আমি বুঝে উঠতে শুরু করলাম আমাকে আমার বাবা হিংস্র জন্তুদের বসবাস করা একটা জঙ্গলে ছেড়ে দিয়েছেন। আমার বয়সটা তখন মাত্র সতেরোর কোটায়, কিন্তু তখনই আমার জীবনে মোকাবেলা করতে হয়েছিল এমন কিছু পরিস্থিতির যা কোনো সাধারণ মানুষ একজন অন্যজনের জন্য কখনো কল্পনাও করবে না। আমাকে বিয়ে করে সে ঘরে যেন বউ হিসাবে না, চাকরানি হিসাবে নেওয়া হয়েছে। আমার বাবার বাড়ি কাজের মানুষগুলোও আমার সেই অবস্থা থেকে অনেক ভালো ব্যবহার পেত। সকালে সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে শুরু হতো আমার কাজ, আর সূর্যাস্ত পর্যন্ত সব কাজ করতে হতো আমাকে একা একা। আর তারা মামে সারাদিন বসে বসে টিভি দেখা আর গল্প করার মধ্য দিয়ে কাটাতো। তাদের বাবার আচরণটাও ছিল এরকমই, সবকিছু দেখেও যেন অদৃশ্য করার চেষ্টা। এমনকি বিয়ের কয়েকদিনের পরই ঘরের সব কাজের লোক বিদায় করে দেওয়া হয়েছিল। পরিবারের এতজন মানুষের রান্না করা, কাপড় ধোয়া, বাড়ি পরিষ্কার করা, ঘর মুছা, তালা বাসন মাজা, এমনকি গোয়ালের গরুগুলোকে খাওয়া দেয়া, তাদের কাদাগুলোও পরিষ্কার করার কাজ করতে হতো আমাকে।
তার উপর তো তাদের এক একজনের এক এক সময়ের এটা সেটার কাজ, কয়েকটা কাজের মানুষের সারা বেলার কাজগুলো করতে হতো আমি একজনকে। এরপরেও কোন কিছুর অমিল পেলে আমার ওপর করা হতো মানসিক নির্যাতন। সারাদিনের এত পরিশ্রম করে এসে রাত্রিবেলার পড়ালেখা করার মতো শারীরিক বা মানসিক কোনো অবস্থাটাই থাকতো না। এরপরেও রাতের খাওয়া দাওয়া আর সব কাজকর্ম শেষে একটু পড়তে বসলে কিছুক্ষণের মধ্যেই শুরু হতো ছেলে অর্থাৎ আমার স্বামী কর্তৃক চেঁচামেচি। আমার অনিচ্ছে সত্ত্বেও আমার উপর করা হতো পাশবিক নির্যাতন, যেটা ছিল অনেকটা প্রতিদিন একজন ব্যক্তির কাছে ধর্ষণ হওয়ার মতো। এত কিছুর পরও আমার সেগুলো বলার মতো কেউ ছিল না। শুরু থেকে আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে দেওয়া হতো না। ঘরে কোনো ল্যান্ডলাইন ছিল না, শুধুমাত্র আমার বাবা মা ফোন দিলে কয়েক মিনিটের জন্য কথা বলতে দেওয়া হতো, তাও পুরো পাহারার মধ্যে রেখে, যাতে তাদের কর্মকাণ্ডের কোনো কথাই আমি আমার পরিবারের কাছে না জানাতে পারি। হুমকি থাকতো, জানালে সেটার পরিমাণ আরও ভয়াবহ হবে। তাই দিন শেষে নিজের কপালের কাছে হার মেনে নীরবে চোখের পানি ফেলা আর উপরওয়ালার কাছে সাহায্য চাওয়া ছাড়া আমার আর করার কিছু থাকত না। বিয়ের চার মাসের মাথায় ছেলেটা আবার দুবাই চলে যায়, আর সেটার পরেই তার পরিবার কর্তৃক শুরু হয় আমার উপর মাত্রাতিরিক্ত নির্যাতন। আমার বয়সী কোনো মেয়ের জন্য যেটা ছিল সহ্যসীমার বাইরে। শুরু হয় আমার উপর শারীরিক অত্যাচার, যেটা এ পর্যন্ত বাকি ছিল। এ পর্যায়ে আমার একটু ত্রুটি বিচ্যুতিতেই আমাকে অমানবিকভাবে মারধর করা হতো। কোন কোন সময় গলা টিপে মেরে ফেলার চেষ্টাও করা হতো। চোখগুলো ভিজতে ভিজতে একসময় সেগুলো শুকাতে শুরু করল। বিয়ের পর থেকে আমাকে কোনো দিনও বাবার বাড়িতে যেতে দেওয়া হতো না। আমার মার স্কুল থাকতো, ভাইয়া তো চাকরির কারণে বরাবরই বাড়ির বাইরে থাকতেন। হাতে গোনা দুই একদিন বাবা বেড়াতে এসেছিলেন, কিন্তু আমার স্বামী যাওয়ার পর থেকে এখনও কেউ আসেননি। আর আমার সেরকমই পরিস্থিতিতে কোনো একদিন আমার ভাইয়া ছুটিতে বাড়ি আসে, আর পরে কোনো একদিন আমার শ্বশুর বাড়িতে বেড়াতে যায়, আর সেদিনই তার সাথে করে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাবার বাড়িতে এসে সবাইকে সেখানে কাটানো আমার লোমহর্ষ এক একটি দিনের বর্ণনা দেই। কান্নারত অবস্থায় সবাইকে জানিয়ে দেই আমি আর সেই বাড়িতে ফিরব না। পরিবারের সবাই তখন বাকরুদ্ধ। আমার পরিবার থেকে সিদ্ধান্ত নেওয়া হয় ডিভোর্সের জন্য। কিছুদিনের মধ্যে ইসলামিক রীতি মেনে আইনি প্রক্রিয়ায় আমার পক্ষ থেকে ডিভোর্সের সব কাগজ পাঠিয়ে দেই তাদের কাছে। উকিলের মাধ্যমে বলা হয়েছিল আমার কোনো দাবি বা চাওয়া পাওয়ার হিসাব আছে কিনা। আমি মহরের টাকাটাও চাইনি, কারণ আমার শুধু সে বাড়ি থেকে মুক্তি দরকার ছিল। আমি শুধু বাঁচতে চেয়েছিলাম। সে বাড়িতে থাকলে হয়তো আমি আর বাঁচতেও পারতাম না। কয়েকদিন পরেই আমার ইন্টার পরীক্ষা চলে আসলো। অস্বাভাবিক পরিস্থিতির কারণে পড়ালেখা কোনোভাবেই করা হয়ে ওঠেনি, তবুও পরীক্ষাটা দিলাম। ফলাফলস্বরূপ গ্রেড পয়েন্ট ফলাফলস্বরূপ গ্রেড পয়েন্ট এসএসসি থেকে অর্ধেকের নিচে নেমে আসলো। কোন মতে পাশ করলাম, জিপিএ টু পয়েন্ট এস।
অনেক ইচ্ছে ছিল একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার, সেটা আর হয়ে উঠল না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছিলাম আর লেখাপড়া বন্ধ করে দিব, জাতীয় বিশ্ববিদ্যালয়ে বা ডিগ্রিটাতেও পড়ব না। এক বছর গ্যাপ দিয়ে সদ্যই একটা ডিগ্রি কলেজে ভর্তি হয়েছি। ইচ্ছা জীবনে নিজে কিছু একটা করার। মাত্র কয়েকদিনের ব্যবধানে আমার জীবনটা যতটা পিছিয়ে গেছে আমি আবার সেখান থেকে শুরু করতে চাই। এই এক বছরে আরও কয়েকটা বিয়ের প্রস্তাব এসেছিল। কেউ চায় একটা গাড়ি, কেউ বা ছোট কোনো ফ্ল্যাট, কেউ বা নগদ অর্থ। কারণটা কি? কারণ আমি একজন ডিভোর্সি। কিন্তু জানেন, আমার বয়সটা মাত্র উনিশ পেরুল। আমার একটা ক্লাসমেট ছেলে ছিল, একদিন তার কাছে আমার জীবনে ঘটে যাওয়া কাহিনীগুলো বলছিলাম। সবকিছু শুনে সে আমাকে বলল তার সাথে বিছানা যাওয়ার জন্য আমি নাকি নষ্ট হয়ে গেছি, আমার নাকি আর কোনো মূল্য নেই, তাহলে তার সাথে যেতে সমস্যা কোথায়? সেদিন একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। কনে সাজানোর মতো তেমন ভালো কেউ ছিল না, তাই কয়েকজন আমাকে বললে আমি সাজিয়ে দিতে যাই। নিজের কানে শুনিনি, তবে পরে কেউ একজন এসে বলে আমাকে সাজাতে দেখে কনের মা নাকি ফিসফিস করছিল, এমন শুভ দিনে এমন অলক্ষী মেয়েকে দিয়ে সাজানোর কথা কে বলেছে? অনেক হাসি পায়, আমি নাকি এখন অলক্ষী হয়ে গেছি। কিন্তু আমার জন্মের পর আমাকে সবাই অনেক আদর করত, সবাই বলতো আমি নাকি আমার বাবার অনেক লক্ষ্মী মেয়ে হয়ে জন্মেছি। এই আন্টিটাও ছোটবেলায় আমাকে অনেক আদর করত। আজ তার কাছেও আমি একজন অলক্ষী মেয়ে হয়ে গেছি। আজ সবার কাছে আমি একজন নষ্ট অলক্ষী মেয়ে। ইতি, একজন নষ্ট অলক্ষী মেয়ে।